গ্রামীণ সিম থেকে কিভাবে আনলিমিটেড এমবি কিনবেন সেই প্রসেসটি আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে। আপনি জাস্ট তিরিশ দিনের জন্য আনলিমিটেড এমবি কিনতে পারবেন, যেটাকে আমরা লিমিটলেস এমবি বলে থাকি। আপনি জাস্ট একটি প্যাকেজ নেবেন তিরিশ দিনের জন্য, সেই প্যাকেজটি আপনি কিন্তু আনলিমিটেড এমবিতে ব্যবহার করতে পারবেন। সো এই প্যাকেজগুলো আপনি কিভাবে কিনবেন কোড ডায়াল করে সেই প্রসেসটি আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। প্রথমে কিন্তু আপনাদের কোড ডায়াল করার জন্য আপনাদের সিমে ডায়াল প্যাড অপশনটি আছে, আপনি জাস্ট ডায়াল প্যাড অপশনটি ওপেন করে দিবেন। সো ডায়াল প্যাড অপশনটি ওপেন করার দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম পেজ আসবে। আপনি এখান থেকে ডায়াল করবেন প্রথমে star one two one hash. So এই কোডটি উঠিয়ে আপনি যে সিম থেকে আনলিমিটেড বা লিমিটলেস এমবি কিনতে চাচ্ছেন সেই সিম থেকে ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। আপনি এখান থেকে জাস্ট থ্রি উঠিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। সো থ্রি উঠিয়ে সেন্ডে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম আরও একটি পেজ ওপেন হবে। সো এখান থেকে আপনি দেখতে পাবেন এক নাম্বার limitless internet, এটি হচ্ছে আপনার ইন্টারনেট প্রসেস বা ইন্টারনেট কেনার প্রসেস। আপনি জাস্ট এখান থেকে ওয়ান উঠিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। সো ওয়ান উঠিয়ে সেন্ডে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে দেখতে পাবেন যে আপনি চার পাঁচটা লিমিটলেস অফার দেখতে পারবেন, যেগুলো আপনি আনলিমিটেড এমবি কিনে ব্যবহার করতে পারবেন। সো এখান থেকে আপনি যদি এক নাম্বার অফারটি নেন লিমিটলেস আপ টু পনেরো এমবিপিএস তিরিশ দিন আটশো নিরানব্বই টাকা, আপনি কিন্তু এই প্যাকেজটি তিরিশ দিনের জন্য আটশো নিরানব্বই টাকা দিয়ে কিনতে পারবেন, যার এমবি থাকবে পনেরো এমবিপিএস। আপনি কিন্তু আনলিমিটেড এমবি ব্যবহার করতে পারবেন। এরকমভাবে আপনি এক দুই তিন চার চারটি অফার কিন্তু নিতে পারবেন, যে আটাত্তর টাকায় একদিন দশ এমবিপিএস, দুশো বিয়াল্লিশ টাকায় সাত দিন দশ এমবিপিএস এবং আটশো ছয় টাকায় আটশো ছয় টাকায় দশ দিন, আটশো ছয় টাকা তিরিশ দিন দশ এমবিপিএস। আপনি কিন্তু এখান থেকে এক নাম্বার যে অফারটি আছে এটি হচ্ছে পনেরো এমবিপিএস, এই অফারটি কিন্তু আপনি নিতে পারবেন। সো এইভাবে আপনারা খুব সহজে জিপি সিম থেকে লিমিটলেস অফারগুলো নিতে পারবেন।